রাজনীতি নিয়ে সিনেমা, রাজনীতি টেনে নিয়ে কি করছে, কি ধান্দায় সিনেমা করছে arindamshil, যেহেতু তৃণমূল তৃণমূল এইসবই করে। তো আমার মনে হচ্ছে এটা সিনেমাটা খুব সকল নিউট্রাল সিনেমা বলে কিছু হবে না। arindamshil আর kunalghosh যদি এই সময় দাঁড়িয়ে সিনেমা করে, shatarupghosh, kunalghosh এরা সব পার্টি করা লোক, এরা সব বিভিন্ন পার্টি করে। এদের cpim এর সময় চুরি হতো, তৃণমূলের সময় চুরি হয়, ঠিক আছে, সিম্পল কথা। হান্ড্রেড পার্সেন্ট বাঙালি এই কথাটা সত্য কথা জানে। তুমি শতরূপকে দিয়ে কথাটা বলাতে পারবে না, তুমি কুণাল ঘোষকে দিয়ে কথাটা বলাতে পারবে না, ঠিক আছে। তার জন্য জাতির স্বার্থ যারা দেখে তাদের কাছে যেতে হবে।
রাজনীতির পর এবার সিনেমায় অভিনয় করছেন kunalghosh, এবং শুধু তাই নয়, তিনি যতটুকু তার লুক দেখে বোঝা যাচ্ছে তিনি অনিল বিশ্বাসের একটা চরিত্রে অভিনয় করছেন।
হ্যাঁ
arindamshil তার যে রাজনৈতিক সিনেমা।
না, আমি বুঝতে পারছি কেন অনিল বিশ্বাস করছে। এই ফেস কাটিংটা গোল, গোঁফ আছে, চশমা, কপাল বড়, মানে সবকটা মিলে যাচ্ছে। এবং তার সঙ্গে যেটা পজিটিভ আমার মনে হয়, আমি কিন্তু অন্য, আমি কোনো সিনেমা বোদ্ধাও নই, ঠিক আছে, আর কুণাল ঘোষেরও কিছু ইয়ে না আমার, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে যেই কাস্ট করেছে কিন্তু একটু ভেবে চিন্তে করেছে। তুমি দেখো, এটা যে কেউ যদি ভাবে একটা, কিন্তু আমি সেকেন্ড একটা কথা বলতে চাই, kunalghosh তো বহুদিনের রিপোর্টার। একটা ধরো এই যে যখন কদিন আগে মৃণাল সেনের হলো না এটা বায়োপিক টাইপের, এবার যে করেছে ওর নামটা মনে নেই, তো সে তো মৃণাল সেনকে দেখেনি, বা সত্যজিৎ রায় যেটা করলো বায়োপিক, সে সত্যজিৎ রায়কে দেখেনি, ফিল্ম টিম দেখে একটা ম্যানারিজম বুঝতে হয়েছে, বা তার সঙ্গে যারা what ever Sandip রায়ের সঙ্গে বসে, এটা একটা স্ট্রেঞ্জ কেস। কিন্তু kunalghosh সাংবাদিক হিসেবে ডাইরেক্টলি দেখেছে এর ম্যানারিজম। ফলে যদি এরকম বোঝা যায় যে এখন দেখো এই ধরনের সিনেমা যদি এখন কোন একটি দলকে, এখন তো মানে আগে রাজনৈতিক সিনেমা ছিল মানুষের ইস্যু করে, এখন রাজনৈতিক সিনেমা কোনো একটা স্পেসিফিক এই সময় একখানা কোনো দলের সুবিধা করে দিতে, কোনো দলকে নাম দুর্নাম করতে, এইটা এরম যদি সিনেমা সেটা না হয়, কি সিনেমা আমি জানি না, ঠিক আছে, তাহলে আমি কিন্তু এই একই রকম দেখতে, আর বহুদিন ধরে অনিল বিশ্বাসের ম্যানারিজম দেখেছে, ঠিক আছে, সেটা কেমন করে একজন নামায় সেটা দেখাটা কিন্তু মানে এটা ইন্টারেস্টিং। আমি তো মানে কি অন্তত ক্লিপ পাঠালে অন্তত দেখবো যে ব্যাপারটা কি করার চেষ্টা করছে। আবার এটাও ঠিক যে এখন মেকআপ টেকআপ করে যেরকম করে দেওয়া যায়, এই যে কুণাল ঘোষকে যে বললাম না যে সিমিলারিটি গুলো রয়েছে, চওড়া কপাল, গোঁফ, ঠিক আছে, তারপরে গোল টাইপের ফেস কাটিং যেটা, চশমা, এইগুলো এখন সব বানিয়ে দেওয়া যায়, ঠিক আছে। কিভাবে করেছে এখন সে, আমি তো আর কোনো সিনেমার কোনো ডিরেক্টর ফিরেক্টর না, আমি জানবো না,
এবং তার এই অভিনয়ের কথা যখন শতরূপ ঘোষকে জিজ্ঞেস করা হয়েছিল তখন তিনি বলেছেন যে kunalghosh একই এক্সপ্রেশনে তৃণমূল অর্থাৎ মমতা ব্যানার্জির ভালো এবং খারাপ কথা বলেছেন, তো সেক্ষেত্রে তার পক্ষে এটা সম্ভব
হতে পারে। এখন কথাটা হচ্ছে যে shatarupghosh, kunalghosh এরা সব পার্টি করা লোক, এরা সব বিভিন্ন পার্টি করে, এদের মুখ থেকে কি বেরোবে মানে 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 তুমি cpim এর সময় চুরি হতো, তৃণমূলের সময় চুরি হয়, ঠিক আছে, সিম্পল কথা। হান্ড্রেড পার্সেন্ট বাঙালি এই কথাটা সত্য কথা জানে। তুমি শতরূপকে দিয়ে কথাটা বলাতে পারবে না, তুমি কুণাল ঘোষকে দিয়ে কথাটা বলাতে পারবে না, ঠিক আছে। তার জন্য জাতির স্বার্থ যারা দেখে তাদের কাছে যেতে হবে। বিজেপিকে তুমি সে বলবে মোদি চুরি করে না, আদানি সৎ, এইসব বলবে, মমতা চোর। কিন্তু কেউ যদি বা কিরম ধরো ওই যে ওইটা তো সবচেয়ে ভালো, বিজেপি কিন্তু এই চ্যালেঞ্জটা দিলেই সবচেয়ে, যে বিজেপি যেটা আগে বলেছে এখন রিপিট করতে পারবে না, যে ববি শুভেন্দু ভাই ভাই জেলের ভেতর দেখতে চাই। banglapokkho তো এখনো বলছে ববি শুভেন্দু ভাই ভাই জেলের ভেতর দেখতে চাই, এটা বিজেপির কেউ বলুক। দেখো আসলে kunalghosh একটা চেনা মুখ টিভির বদৌলতে, আগে কিন্তু চেনা মুখ ছিল না, ছিল নাম, চেনা নাম ছিল, ঠিক আছে। সুমন চট্টোপাধ্যায় যে সাংবাদিক, সে আসলে কেমন দেখতে সেটা আনন্দবাজার যবে থেকে ছোট ইনসেটে ছবি ছাপতে শুরু করলো তবে লোকে বুঝলো আচ্ছা এরকম দাঁড়িয়ে আছে ইত্যাদি, তাই না? তার আগে ঠিক আছে কেউ মানে ওরকম বলতে পারতো না। তো টিভি সেখানে লোকে চেনে, একটা চেনা মুখ, কিন্তু এদের সেই কারণেই এই সে রাজনীতি না, সে অ্যাক্টিং করছে, এই প্রশ্নটা আসছে। আদারওয়াইজ এদের রাজনীতি নিয়ে সিনেমা রাজনীতি টেনে নিয়ে কি করছে, কি ধান্দায় সিনেমা করছে, arindamshil যেহেতু তৃণমূল তৃণমূল এইসবই করে। তো আমার মনে হচ্ছে এটা সিনেমাটা খুব সকল নিউট্রাল সিনেমা বলে কিছু হবে না। arindamshil আর kunalghosh যদি এই সময় দাঁড়িয়ে সিনেমা করে, জানি না।
মঙ্গল না করলে ব্রাত্য বসু এই ছবিতে
ব্রাত্য বসুর একাধিক সিনেমায় আমি গেছি যেখানে সে কিন্তু আবার মানে বোঝা যাচ্ছে যে বর্তমান সময় মানে তৃণমূল সরকারের সময় তখন যে দুর্নীতি এই এই নিয়ে কিন্তু সে রীতিমতো মানে ভালো পার্টও করেছে। ফলে আমি তাকে কি আর বলবো।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.